আলাইকুম বন্ধুরা, আমি সালমান ইবনে, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের আজকে আমি যে টিউটোরিয়ালটি দেখাবো সেটি হলো যে আপনি সারা জীবন ফ্রি নেট চালাবেন, কোনো এমবি লাগবে না, কোনো টাকা লাগবে না। তো এটার জন্য আপনাকে যে অ্যাপসটি ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। তো আপনারা এই অ্যাপসটি দিয়ে সারা জীবন নেট চালাতে পারবেন ফ্রি, কোনো এমবি কিংবা কোনো টাকা খরচ হবে না। আর খুবই ভালো একটি অ্যাপস। তো এটি আপনার মোবাইলের সাথে সংযোগ হয়ে যায় এবং দেখেন আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে এটি করতে হয়। আপনি গুগল প্লে স্টোর থেকে your freedom নামের যে অ্যাপসটি আছে এটা ডাউনলোড করবেন। তো লাল রঙের যে তালা সিস্টেম যে এটা আছে এটা ডাউনলোড করবেন, করার পরে এটা ওপেন করবেন। ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনি কাজটা বুঝতে পারবেন যে কিভাবে এটা ওপেন করতে হয়, কিভাবে নেটটা চালাতে হয়, না হয় আপনি বুঝতে পারবেন না। তো দেখেন স্টার্ট কানেকশনে দিচ্ছি, তো এখানে হচ্ছে না। তো আমি কনফিগারে যে কানেকশনে যাবেন, এরপর দেখেন এখানে বাংলাদেশে এটা চলবে এবং বিভিন্ন দেশে চলবে। তো এখানে আপনার যে নন দেওয়া আছে, তো এখানে বিভিন্ন কান্ট্রি আছে, এখানে বিভিন্ন কান্ট্রিতে ফ্রি নেট চলবে। তো আপনি এখানে যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে এখানে জিম্বাবুয়ে এয়ারটেল দিয়ে এটা দিবেন। আর যদি আপনার এটা না চলে বিভিন্ন দেশ ট্রাই করবেন, যে কোনো একটা আপনার চলবেই। আর এখানে HTTPS দেওয়া আছে, আপনারা চাইলে এখানে DNS দিতে পারেন, বাংলাদেশে DNS দিবেন। আর যদি ইন্ডিয়ায় থাকেন তাহলে HTTP দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার ব্যাক যাওয়ার পরে জেনারেলে যাবেন, দুঃখিত জেনারেলে নয়, ব্যাগে যে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট কানেকশন আছে, এখানে স্টার্ট কানেকশন নামের যে এটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে যদি এখানে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপ ডাউন হচ্ছে। তো এটা যদি আপ ডাউন হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার নেট ফ্রি নেট চলতেছে। আর যদি এটা আপ ডাউন না হয় তাহলে আপনি বুঝতে পারবেন না যে এটা নেট চলতেছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কানেক্ট হয়েছে, এটা নেট চলতেছে। তো আপনার এটা যদি না চলে আপনি কনফিগারে যে কানেকশনে, এবার এখান থেকে আপনি ইন্ডিয়ান যদি হয়ে থাকেন তাহলে HTTP দিবেন, আর এটা জিম্বাবুয়ে করে দিবেন। আর যদি আপনার কোনো জিম্বাবুয়ে না চলে, বিভিন্ন দেশ আছে এখানে, বিভিন্ন দেশে আপনি কান্ট্রিগুলো দিয়ে দিয়ে চেক করবেন, তাহলে আপনার হয়ে যাবে। এভাবে আপনি চালাতে পারবেন। তো এভাবে আপনি সারা জীবন ফ্রি নেট চালাবেন, কোনো এমবি লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাদের জন্য আবার নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো।